শুভ দুপুর সবাইকে। যেমন কি সবাই সকালে দেখেই নিয়েছিলে, আজ আমাদের বাড়িতে কার্তিক পুজো। তো অনেক সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে গেছিলাম। আদ্দু ব্লক টলক করে তারপরে এখানে খেলাধুলা করছিল, আমিও রান্নাঘরে চলে আসছিলাম। কি রান্না করব বুঝে পাচ্ছিলাম না। তারপরে ফ্রিজ খুলে দেখলাম কি তরকারিগুলো করা যায়, কি সবজি রান্না করা যায়। তো কনফিউজ হয়ে গেছি। মহিলাদের তো তাই আর কি, রান্নাঘরে ঢুকলে কি রান্না করবে তা নিয়ে কিন্তু সবার একটা কনফিউশন কিন্তু রয়ে গেছে। এইটা রান্না করব, ওটা রান্না করব, কি রান্না করব বুঝে পাই না। শেষমেশ আমি শিম কেটে নিয়েছিলাম, বাঁধাকপি কেটে নিয়েছিলাম, তারপরে ছিল হচ্ছিলো পনির, ছোলার ডাল ছিল, ছোলার ডাল হবে, এই সবই রান্না করার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপরেই আমি জ্বালিয়ে নিয়েছিলাম গ্যাস। তারপরে আমার রান্না শুরু হয়ে গেছে। রান্না করতে করতে আজকে যেহেতু রান্না করতে করতেই জানতে পারলাম আমাদের কাজের দিদিটা আসবে না, তো তার মধ্যে আরেকটা চাপ হয়ে গেল। হায়রে, কী করব বুঝে পাচ্ছিলাম না, এত শর্ট টাইমে কি করে সারবো সব কিছু। যাই হোক, অনেক সকাল সকাল উঠছিলাম বলেই সমস্ত কাজ সময় মতনই হয়ে গেছিলো। আর এদিকে রান্না চাপিয়ে দিয়েছিলাম আমি, ওদিকে ঘরেরও কাজ করছিলাম। আজকে মায়ের পুরো নির্জলা উপাস রয়েছে। এটা আমাদের বাড়িতে কার্তিক পুজো অনেক পুরনো। আমার শাশুড়ি, তার শাশুড়ি, তার শাশুড়ির আমল থেকে কার্তিক পুজোটা হয়ে আসছে। তো এটা আমাদের বংশের পুজো, এটাকে ছাড়া যাবে না। আর এটাতে হচ্ছে হলো আমার শাশুড়ি একদম নির্জলা উপাস করে, কোনো রকম জল টল কিছুই খায় না। তো সবই রান্না চাপিয়ে দিয়েছিলাম, যেমন কি বলেছি। তার মধ্যে আমার ছেলে ছোলার ডালও খায় না, মুগ ডালও খায় না, এখন ওর জন্য তো কিছু রান্না করতে হবে। তো সমস্ত সবজি দিয়ে আমি একটা ওর জন্য পাতলা করে ঝোল করে নিয়েছিলাম ভাত দিয়ে মেখে খাওয়ার জন্য। এদিকে চাপিয়ে দিয়েছিলাম পনির। পনিরটাকে বেশি রিচ করি নাই, যেহেতু আদ্দু খাবে বলে। এটা যদিও ফোটে নাই এখনও, হওয়াটা বাকি ছিল। এদিকে আমার বাঁধাকপির তরকারি রান্না করা শেষ, চচ্চড়ি করা হয়ে গেছিলো। ওদিকে হয়ে গেছিলো আদ্দুর আলু দিয়ে সমস্ত সবজি দিয়ে ঝোল। আর আমার রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করা হয়ে গেছিলো। কাজের সাথে সাথে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, কেননা আমার একদম অগোছালো রান্নাঘর একদমই পছন্দ না। ওই রান্না করে এসে আমি একটু সোফাতে বসছিলাম, মা ও স্নান টান করে নিয়ে ঠাকুর ঘরে ঢুকে গেছিলো, সমস্ত কিছু গুছাচ্ছিলো, আয়োজন করছিল মা। এই হাঁড়িটাকে আমাকে রঙাতে হবে। রঙাতে হবে মানে এখানে ভাণ্ডর চাল যায়, ভাণ্ডর চাল সবজি সব কিছু যায়, যে কলা পাতা, বট গাছ, তেঁতুল, অনেক কিছুই এই ভাণ্ডর মধ্যে যায়। এই ভাণ্ডটাই হচ্ছে হলো আমাদের মেন পুজো হয় আর কি। তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। অনেকগুলো বাসন হয়ে গেছিলো, মা কিন্তু অনেকটাই বাসন মেজে দিয়েছিল।
মা কাজের মাঝখানে এসে মানে স্নান করার আগে এসে মা রান্নার বাসনগুলো অনেকটাই ধুয়ে দিয়েছিল, দেখছিল যে আমি করে উঠতে পারছিলাম না, মা করে দিয়েছিল। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা না হওয়া পর্যন্ত আমি স্নানে যেতে পারছিলাম না। তারই মাঝখানে আমি মনে পড়ছে যে এই মা, আদ্যুকে তো আমার ফল দেওয়া হয়নি, তো ওকে প্রত্যেক দিনই আমি ফল দেওয়ার চেষ্টা করি। তো নিয়েছিলাম ন্যাশপাতি আপেল, ন্যাশপাতিটা এত খারাপ ছিল আর দিলাম না ওটা। তারপরে করে দিয়েছিলাম বেদানার জুস, ওকে দিয়ে দিয়েছিলাম আপেল, একটা বিস্কিট, একটা বেদানার জুস। ঘরে এসে দেখি কি নাজেহাল অবস্থা, ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। আদ্যুর জামা কাপড় রেডি করে নিয়েছিলাম, স্নানের পরেও কোন জামা কাপড় পরবে। আদ্যুকেও স্নান করানো হয়ে গেছিলো আমার। তারপরে ওকে আমি একটু রেডি করে দিয়েছিলাম, গুছাই মানে পরিষ্কার করে দিচ্ছিলাম, ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছিলাম। ও একটু মানে সাজুগুজু করতে ভালোই বাসে। আর ওকে চুল আঁচড়ে দিচ্ছিলাম। এখন অনেকেই ভাবতে পারো উকুন মারা চিরুনি, আদ্যুর মাথায় একদিন দেখেছিলাম আমি উকুন, তারপর থেকে আমি ওই চিরুনি দিয়েই ওকে চিরুনি করি। তারপরেই চলে গেছিলো আদ্যু ঠাকুর ঘরে। তারপরে ও এসে তারপরে ওকে দিয়েছিলাম জল, গরম জল। অনেকে ভাবতে পারো স্নানের পরে ফল কেন খাবে, তার জন্য চিনি দিয়ে দিয়েছিলাম।
ছোট্ট করে একটা
ভিডিও করার চেষ্টা করছি আর সারাদিনে কি করেছি, কেমন লাগছে ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে। কিছু ভালো লাগে থাকলে প্লিজ শেয়ার করে দিবে, কমেন্ট করে।